নতুন skating কিনেও বিপদে পড়েছি ভাই। ও গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? এইটা দেখতেই পাচ্ছ, এটা আমাদের একটা নতুন জিনিস, আর এটাই তোমাদের আজকে দেখাবো। আর এর মধ্যে কি আছে বলো তো? এর মধ্যে রয়েছে আমাদের MF900 skating shoe। ভাই একদম নতুন, আগের দিন গিয়ে কিনে নিয়ে এসেছি, ঠিক আছে। আর এটাই কিন্তু আজকে টেস্ট ড্রাইভ হবে, আজকে চালাবো। টেস্ট ড্রাইভ বলতে আজকে কোপানে একটু দেবো, দেখতেই পাচ্ছ একদম স্মুথ, আর এটা চালানোর একদম মজা আলাদা আসবে। তো চলো এটা আমরা চালিয়ে দেখবো, তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো একদম নতুন। ও আর কোথা থেকে কিনেছি এটা কিন্তু আমি তোমাদেরকে বলবো, অবশ্যই বলবো। কিভাবে তোমরা ওইখান থেকে কিনে নিয়ে আসবে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। আর এই দেখো কত সুন্দর একদম পুরো নতুন skating আমার কাছে চলে এসেছে। আর এর আগে কিন্তু আমার যে স্কেটিংটা ছিল সেটা পুরো ভেঙে গেছিলো, তবে MF900ই ছিল, পুরো নষ্ট হয়ে গেছিলো, যার কারণে আমি আবার একটা নতুন কিনেছি। চলো এটা পরে আজকে রাস্তায় চালাবো, দেখি কেমন ফিল পাওয়া যায়। নতুন skating তো কেমন একটা আনকমফোর্টেবল লাগছে। আমার যে স্কেটিংটা ছিল তাতে আমার অভ্যেস ছিল, আর এটা একটু লুজ লুজ লাগছে। দাঁড়াও আগে টাইট করে নিই, আগে টাইট করতে হবে ভাই। হ্যাঁ লুজ আছে, এই এবার ঠিক আছে হয়তো। হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে। চলো, কেমন একটা লাগছে নতুন skating তো, এটা এটা যাচ্ছে। এই রাস্তায় এখন মালুম হচ্ছে না, ভালো রাস্তায় চলে এসেছি। দেখা যাক এবার স্পিড কেমন হয়।
कमरे में घुसता जैसे हाथी, टेबल बैठा तो फिर गांधी। करते मोटा चार शो का होते दंगे चलती लाठी। हमने हार से सीखा और सीखों से जीत बना दी। सोना था हराम तभी तो किस्मत हो रही चांदी चांदी। I mean एक दिन रहता दिल्ली, दूजे दिन मैं बैठा बाली। पंगा चीते से तो समझो रास्ता बिल्ली काटे काली। I can see through all of them, ये रैपर सबके सब हैं जाली। जब जब बैरी मांगे पैर तब तब बैरी मांगे पानी, you know.
তো বন্ধুরা এটা কিন্তু আমরা অনেকক্ষণ চালালাম, আর অনেকক্ষণ বলতে কিছু দূর তো এসেছি। আর এর মধ্যে বোঝা গেল যে বিয়ারিংটা না নতুন বিয়ারিং হওয়াতে পুরো জাম হয়ে আছে। মানে এখন যে আমার আগের স্কেটিংটা সেটা যেভাবে ইজি চলতো সেরকম ইজি কিন্তু মানে চলছে না। আগের স্কেটিংটা এটা ইজি ভাব ছিল, মানে বিয়ারিংগুলো পুরো ফ্রি হয়ে গেছিলো, তবে এটার কিন্তু বিয়ারিং ফ্রি করতে হবে। যেহেতু এই স্কেটিংটা একেবারেই নতুন, যার কারণে কিন্তু এর বিয়ারিংগুলো একটু জাম হয়ে আছে। মানে নতুন হলে যেটা হয়, একদম নতুন, এতে তেল মেল কিছুই দেওয়া নেই। তো আমরা এটা অয়েলিং করব আর কিছুদিন ভালোভাবে চালাবো, তারপরে দেখবো এটা ইজি হয় কি। আর বিয়ারিংগুলো কিন্তু পুরো এঁটে আছে, সেই বিয়ারিংগুলোই আমরা ইজি করে নেবো। অবশ্য যত চালাবো তত আশা করি মোটামুটি বেশি না 20 কিলোমিটার মতো যদি চালাই না, তাতেই কিন্তু এটা ইজি হয়ে যাবে। আর একটু স্পিড skating করতে হবে, মেন ব্যাপার কষ্ট হচ্ছে প্রথমে, কারণ বিয়ারিংগুলো জ্যাম। আর আস্তে আস্তে এই যে কষ্টটা, এই কষ্টটা আর হবে না, কারণ এর আগের স্কেটিংটাও কিন্তু আমার সেম হয়েছিল। এর আগের স্কেটিংটা যখন কিনেছিলাম তখন কি হয়েছিল, তখন প্রথম প্রথম যখন চালাই তখন কিন্তু একটু কষ্ট হতো, মানে এঁটে এঁটে ধরতো, কেন একদমই নতুন ছিল। পরে আস্তে আস্তে ইজি হয়ে গেছিলো।
हैं तो घाव काफी You know it. तेरा Panther ZXC, you know what it is.
চলো এবার তোমাদেরকে বলে দিই এটা কোথা থেকে কিনে, তোমাদেরকে একেবারে শুরু থেকে কিভাবে আর কোথায় গিয়ে এটা আমরা তোমরাও কিভাবে একেবারে সহজে গিয়ে কিনে নিয়ে আসতে পারবে।
কিনেছি কি বলবো কিনলাম
প্রথমেই যেতে হবে আমাদেরকে হাবড়া। যেহেতু আমাদের বাড়িটা হাবড়া থেকে অনেকটাই দূর, তাই তো আমরা আমাদের নগখোড়া থেকে অটো ধরেছি হাবড়ায় যাওয়ার জন্য। ডাইরেক্ট চলে গেলাম আমরা হাবড়া স্টেশনে। এই হাবড়া থেকে ট্রেন ধরেই সোজাসুজি আমরা চলে যাব একেবারে বিধাননগরে পৌঁছিয়ে স্টেশন থেকে বেরিয়ে সোজাসুজি চলে যাবো আমরা বাস স্ট্যান্ডে।
নগর
স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে হাঁটতে হাঁটতে একটুখানি গেলেই কিন্তু আমরা বাস স্ট্যান্ড পেয়ে যাব।
ব্যাস
ব্যাস, এবারে শুধু বাসের অপেক্ষা। এখান থেকে আমরা সেই বাসটাই উঠবো যে বাসটা চিঙ্গার পার্ক। 40 থেকে 45 মিনিট হয়তো বাসে লাগবে, তারপরেই পৌঁছে যাবে তোমরা চিঙ্গার পার্ক।
যাবে তারপরে
ব্যাস, এই চিঙ্গার পার্ক থেকে একটা অটো ধরে নাও আর ডাইরেক্ট সেই অটোওয়ালাকে বলো আমরা যাবো ডিকেট।
লনে
তোমাদেরকে একদম Decathlon সামনে দাঁড় করিয়ে দেখো, ওই যে দূরে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওটাই ডিকেট।
এই দেবে
ব্যাস, সোজাসুজি ঢুকে পড়ো আর দোতলায়।
লন চলে আসো,
তোমরা যদি skating ভালোবেসে থাকো তাহলে হয়তো তোমাদের মাথা খারাপ। এখানে এত ধরনের skating আর এতগুলো skating যে তোমাদের মনে হবে ডাইরেক্ট সবগুলো নিয়ে বাড়ি চলে যায়।
কারণ হয়ে যাবে।
ব্যাস, এবারে তোমরা এর মধ্যে যে কোনো একটা skating পছন্দ করো, পায়ে পরো, ট্রাই করো আর কিনে নিয়ে চলে।
ব্যাস
যদি তোমাদের মনে কোনো ডাউট থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট।
এখন আসো,
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও।
ভিড়ে জানিও।
আজকের মতো এটুকুই।